আজকের এই মাঠে একজন দর্শক এসেছেন, যিনি নকলা থানার সেরা দর্শক হিসেবে পুরস্কৃত পেয়েছেন মাহিম চৌধুরীর কাছ থেকে। সেই দর্শকও কিন্তু আমাদের এই মাঠে আজকে এসেছেন। তিনি নকলা থানার মধ্যে সর্বোচ্চ দর্শক হিসেবে কিন্তু, সর্বোচ্চ খেলা প্রেমী, খেলা পাগল হিসেবে কিন্তু পুরস্কার লাভ করেছেন। উনি কিন্তু আজকে আমাদের এই মাঠে খেলা দেখতে এসেছেন। খেলাটি পরিচালনা করছেন তারা আছেন চরসাপমারি ব্রাদার্স কমিউনিকেশন ও চরসাপমারি যুব সমাজ। সিসি ক্যামেরা ধারা পরপর বৃদ্ধি পাচ্ছে একেবারে গোলকিপারের হাতে। ছন্দময় খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারে আকাশ ছোঁয়া শট, বল চলে গেল মাঠের বাহিরে। আজকের এই মাঠে কিন্তু অনেক অভিজ্ঞ খেলোয়াড় খেলছেন, যারা অনেক বড় বড় মাঠে বড় বড় টুর্নামেন্টে খেলে থাকেন, তারাও কিন্তু আজকের এই মাঠে খেলতেছেন। আমাদের সেই মিস্ত্রি যার পায়ের কারিশমা আপনারা দেখেছেন, সেই ইতিমধ্যেই কিন্তু আবারও একটি গোল হজম করেছে আহমদিয়া দাখিল মাদ্রাসা। ইতিমধ্যে খেলার ফলাফল কিন্তু আবারও পরিবর্তন হয়ে গেল। হাসমাতুল্লাহ কিন্ডার গার্ডেন 2, আহমদিয়া দাখিল মাদ্রাসা 0। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। সুনিপুণ ভঙ্গিমায় কিন্তু তারা তাদের খেলা উপহার দিয়ে চলছে। আবারও কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা। দেখা যাক, এখানে কিন্তু আমরা পায়ের জাদু দেখাও চরসাপমারি কাঁপাও, সেই চরসাপমারি মিনি ফুটবল ফায়ার টুর্নামেন্ট 2025-এর এই পায়ের জাদু কিন্তু আমরা এই সেই অভিজ্ঞ দক্ষ খেলোয়াড়দের কাছ থেকে ওদিকে ময়মনসিংহ জেলা থেকে ময়মনসিংহ ক্লাবে তিনি খেলে থাকেন পাভেল, তিনি কিন্তু আমাদের এই মাঠে আজকে হাসমতুল্লাহ কিন্ডার গার্ডেনের পক্ষে খেলছেন। অত্যন্ত সুদক্ষ খেলোয়াড়। ওদিকে কিন্তু খুনুয়া বারবার প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কোন ক্রমে যদি একেবারে কিন্তু একেবারে এবং কি দুরন্ত দুর্দান্ত শট ছিল। সুপ্রিয় সুধী, অ্যামাজিং ওয়ান্ডারফুল এক্সক্লেমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রতিটি মুভমেন্টে। উভয় টিম কিন্তু দুরন্ত খেলছে, কিন্তু ছন্দের মিল না হয় কিন্তু তারা এলোমেলো হয়ে যাচ্ছে, মিস হয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক আজকের খেলার শেষ ফলাফল কি দাঁড়ায়। আক্রমণে যাওয়ার চেষ্টায় হাসমতুল্লাহ।